নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করব rui macher jhol। সবসময় আমরা একঘেয়েমি রুই মাছের ঝোল তো খেয়ে থাকি, আজকে একটু অন্যরকম করে রুই মাছটা রান্না করব। তো চলুন দেখে নিই। আর গরম গরম ভাতের সাথে এরকম রুই মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি চার টুকরো রুই মাছের পিস নিয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এইদিকে এই বাটিটায় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর আদা পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝালটা নিজের পছন্দ মতো বা স্বাদ অনুযায়ী। তো আর এইদিকে একটা কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে আমি ভেজে নেব। আর মাছগুলো অবশ্যই হালকা করে ভাজতে হবে, খুব কড়া বা ডিপ ফ্রাই হবে না, তাহলে মাছগুলো খেতে ছিবড়ে ছিবড়ে হবে আর টেস্টটাও একদমই নষ্ট হয়ে যাবে। তো এইভাবেই মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বাদবাকি দু পিস মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি একদমই হালকা করেই ভেজে নিচ্ছি আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তো এই দুটো মাছও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলেই আমি একটা বড় থেকে আলু নিয়ে নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি লম্বা করে। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজার সময় অবশ্যই একটু ঢেকে দেবেন, তাহলে দেখবেন আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। আর না হলে আলুটা আগে থেকেও সেদ্ধ করে নিতে পারেন। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর এখান থেকে আমি কিছুটা তেল কমিয়ে নেব। তো কিছুটা তেল কমিয়ে নেওয়ার পর আমি ফোড়নে দিচ্ছি জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো একটু কালো জিরে। তো একদমই সামান্য কালো জিরে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, আদা আর জিরে আর লঙ্কার গুঁড়ো যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট মতো লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব।
তো দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে জল অ্যাড করে একদমই অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তাতে আলুও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। একদমই অল্প জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবার দু থেকে তিন মিনিট পর্যন্ত কষিয়ে নেব। আলু আর আলুটাও সেদ্ধ হবে আর মশলাটাও বেশ ভালো করে কষানো হয়ে যাবে। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি যতটা পরিমাণ ঝোল দেব ঠিক ততটাই জল অ্যাড করে দেব। ঝোলটা অবশ্যই নিজের পছন্দ মতো, যদি কম ঝোল খেতে চান তো কম জল দেবেন। এবার ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এটা অপশনাল, অবশ্যই নিজের পছন্দ মতো কাঁচা লঙ্কা যদি খেতে চান তো দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি একদমই সামান্য গরম মশলার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে আমি এবার মাছগুলো অ্যাড করে দেব। রুই মাছের এরকম ঝোল একবার অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে একটু ঝোলটা তুলে মাছের ওপর দিয়ে দিই, যাতে মাছের মধ্যে ঝোলের যে টেস্টটা সেটা ভালো করে ঢুকবে, খেতেও ভালো লাগবে মাছগুলো। তো দেখুন একদম রেডি rui macher jhol। এরকম টাটকা তাজা rui macher jhol খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে।